ভারতীয় জনতা ওবিসি মোর্চার ধর্ণা মঞ্চত আসিয়া আমরণ অনশনের হুমকি দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। মণ্ডল কমিশনের সুপারিশ কার্যকর করিয়া সাতাশ শতাংশ সংরক্ষণের দাবি সুদায় মেলা দাবি সামনাত হইয়া দুই দিন ধরিয়া কর্মসূচি সংগঠিত করেছে ভারতীয় জনতা ওবিসি মোর্চা। অনগ্রসর সম্প্রদায়ের মেলা দাবি নিয়া বৃহস্পতিবার থাকি শুরু হয়েছে এক নাগাড়ে ধর্ণা কর্মসূচি। শুক্রবার এই মঞ্চত আন্দোলনকারীরা সুদায় আসিয়া কথা কইছেন কুচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। সাংবাদিকলার মুখোমুখি হইয়া উমরা কইছেন, এই রাজ্যত ওবিসি সার্টিফিকেট দেওয়া নিয়া তালবাহানা করা হবার নাকছে, ইচ্ছা মতন বৈষম্য করা হবার নাকছে অনগ্রসর সম্প্রদায়ের মানশিলার সুদায়। রাজ্য সরকারের এই আন্দোলনত হুঁশ না আসিলে আমরণ অনশন আন্দোলনের হুমকি দিছেন উমরা।
ওবিসি সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গে যে ধরনের বাধার সম্মুখীন হতে হচ্ছে আমাদের এখানকার ওবিসি ভাইদের, ওবিসি বোনেদের, এটা এক কথায় সারা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে দেখা যায় না। আজকে যে ধরনের ওবিসি বিদ্বেষ, এসসি বিদ্বেষ আমরা এখানে দেখতে পারি, পশ্চিমবঙ্গের বুকে দেখতে পারি, এই ধরনের ডিসক্রিমিনেশন অন্য কোনো স্টেটে কিন্তু হয় না। তো আমার মনে হয় এটা ইন্টেনশনালি এবং ওবিসি সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে সুবিধা করে দেওয়া এবং ওবিসি মোর্চার যে অন্যান্য দাবি দাবাগুলো আছে, আমার মনে হয় সেই দাবি দাবাগুলোকে মান্যতা দিলে পরে আমাদের ওবিসি ভাইদের যেমন সুবিধা হবে, সেই সঙ্গে সঙ্গে বহু সংখ্যক যুবক যুবতী উপকৃত হবে। আজকে আমি এলাম, এসে সত্যিই এত সফলতম একটা ধর্ণা এবং ধর্ণা মঞ্চে এত সুন্দরভাবে শৃঙ্খলাপরায়ণভাবে গতকাল থেকে দুদিন ব্যাপী যে ধর্ণা চলছে, সেই ধর্ণায় এসে আমি নেতৃত্বদের সাথে কথা বললাম, তাদের সাথে কুশল বিনিময় করলাম। তাদের প্রোগ্রাম আবার কন্টিনিউ চলবে, আজকে সারাদিন করে তারা এই ধর্ণা শেষ করবে। এটা যদিও প্রথমবার প্রতীকী ধর্ণা হচ্ছে, পরে এরপরে বৃহত্তর আন্দোলনে ওবিসি মোর্চা যাবে এবং দরকার হলে আমরণ অনশন, এই এই স্থানেই আমরণ অনশনের ব্যবস্থা হবে। কারণ আমরা যেভাবে পশ্চিমবঙ্গে, শুধু পার্টিকুলারলি এই রাজ্যের কথা বলছি, বিশেষ করে তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গের এই সরকার যেভাবে ওবিসিদের প্রতি এক কথায় বৈমাতৃসুলভ আচরণ করছে, এটা পশ্চিমবঙ্গের বুকে মেনে নেওয়া যায় না।
ওবিসি নিয়া রাজ্য সরকারক এক হাত নিলেও মণ্ডল কমিশনের সুপারিশ নিয়া কেন্দ্রীয় সরকারের ভাবনা নিয়া কোনো কথা কর নাই। তবে পশ্চিমবঙ্গত বিজেপি ক্ষমতায় আসিলে ওবিসি নিয়া প্রয়োজনে নয়াভাবে আইন প্রণয়ন করিবেন।
নিশ্চিতভাবে দেখুন, আমরা ওবিসিদের জন্য যা যা করণীয় আমরা করব, প্রয়োজন হলে আমরা আইন সংশোধন করব, প্রয়োজন হলে আমরা অ্যামেন্ডমেন্ট করব এবং ওবিসি ভাই বোনদের সর্বোচ্চ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য যত দূর যেতে হয় আমরা যাব, যা যা করতে হয় সেটা আমরা করব।